এক্সকিউজ মি ভাইয়া, আহ, আমার না বয়ফ্রেন্ড আছে।
জি হ্যাঁ, ভেরি গুড আপু, আমারও গার্লফ্রেন্ড আছে।
আহ, না মানে আম, আমার বয়ফ্রেন্ড এখানে একটু পরেই আসবে। আসলে আমরা প্রতিদিন এখানেই ডেট করি। আপনি যদি একটু কষ্ট করে সামনের যে বেঞ্চটা দশ কদম দূরে ওখানে যেয়ে বসতেন খুব ভালো হতো ভাইয়া।
না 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 আপু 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 চাপ দেন না, ঠিক আছে, আমারও গার্লফ্রেন্ড আসবে, এতে সরতে গেলে সমস্যা হবে। হ্যাঁ, আর প্লিজ আপনি কিছু মনে, বাবু
আপনাকে বাবু কেন রাখতেছেন?
বাবু তুমি দেরি করছো কেন? আর তুমি আমাকে এক্সকিউজ মি ভাইয়া এক্সকিউজ মি ভাইয়া কেন বলতেছো?
টই টই, I am sorry.
আর তুমি আমাকে ভাইয়া ভাইয়া ডাকতেছো কেন?
আরে তুমি কেন, তুমি হেলমেট পরে কেন? হেলমেট, তুমি হেলমেট পরে বসে আছো, তার মানে বাইক কিনে ফেলছো?
হুম,
টই টই, আল্লাহ, আমার কতদিনের শখ ছিল তুমি একটা বাইক কিনবা, বাইকে করে আমরা পুরো শহর ঘুরে বেড়াবো। আমার আর রিক্সায় উঠতে হবে না, রিক্সায় তো উঠতে পারি না, তুমি জানো না সেবার কি হলো, রিক্সাতে আমি উঠে আমার গলা যে অন্যায় পেঁচাই গেলাম, তো মরে যেতে নিছিলাম। Thank you so much. চলো এখনই বাইকে করে ঘুরতে যাই। কই তোমার বাইকটা কই?
নাই, কিনি নাই, শুধু হেলমেট কিনছি বাবু। সুন্দর হয়েছে না বলো? সেকেন্ড হ্যান্ড পাইছি, ওই যে লোকের বাইক উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, পরে যে হেলমেটটা বিক্রি করে দিবে কম দামে পেয়ে গেছি। ভালো হয়েছে না?
তুমি হেলমেট কিনছো মানে?
হ্যাঁ।
তুমি বাইক কিনো না, তুমি হেলমেট কেন কিনছো? তোমার মাথায় কি সমস্যা?
আর মাথায় সমস্যা হবে কেন? আমি তো সেফটির জন্য কিনছি। তুমি শোনো নাই
কি শুনি নাই?
বাবু? তুমি শোনো নাই?
মানে কি কি শোনার কথা বলতেছো?
আল্লাহ বাবু, পুরো পৃথিবী শুনে ফেলছে, তুমি এত বড় একটা জিনিস শোনো নাই?
টই টই, ফাইজলামি করিও না। তুমি বলবা নাকি এখন নাটক করবা?
আরে বাবু, আমি ফাইজলামি করতেছি না, তুমি কেন শোনো নাই?
তুমি যদি আর একটা বার শোনো নাই শোনো নাই করো টই টই, তাহলে কিন্তু আমার জুতা পরিষ্কার করবো আমি
হ্যাঁ করো জুতা, একটা টিস্যু টিস্যু তো আনিনি আমি।
তোমার গালে।
বাবু তুমি তুমি সবসময় এরকম করবো আমার সাথে? একটা সিরিয়াস কথা তুমি শুনবা না? তুমি কিভাবে এটা শোনো নাই বাবু? হ্যাঁ, আমি তো চাপে পড়ে যেতেছি তোমার কথা শুনে। আরে এটা তো ওয়ান ডে ওয়ান মিলিয়ন হয়েছে, ট্রেন্ডিং এক নাম্বার আছে, পঞ্চাশ মিলিয়ন ভিউ চলতেছে এখন, জানো? এতগুলো মানুষ দেখছে, পাঁচ কোটি মানুষ দেখে ফেলছে, আর আমার বাবুটা দেখে নাই। হ্যাঁ, আমার দিকে তাকাও, আকাশে বিকট একটা শব্দ হবে, সেই শব্দটা যার যার কান দিয়ে যাবে, তার তার যে মস্তিষ্কের ভিতরে যে মগজটা আছে না, ওটা একদম ফেটে চৌচির হয়ে যাবে। আর এই যে এই যে স্কিন খোলা রেখো না, এখানে কম্পন লাগলে এসব পুড়ে যাবে, তুমি এটা ঢেকে রাখো বাবু, আমি বলতেছি।
এই টই টই, ফাইজলামি করো না আমার সাথে।
দাঁড়া দাঁড়া এক মিনিট, এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি, আপনার হেলমেট কোথায়? হ্যাঁ, আরে দাঁড়াও বাবু একটা মিনিট, আপনি আপনি হেলমেট পরবেন না?
হেলমেট মানে?
আপনি সাবধান হবেন না?
আরে কি বলতেছেন?
আপনি আপনি শোনেন নাই?
কি শুনবো?
আল্লাহ কি হইতেছে, তুমি শোনো নাই? ভাইয়া আপনাকে একটু সাবধান হইতে হবে, আপনি যে হেলমেট ছাড়া ঘুরতেছেন, যে কোনো সময় তো আপনার ভিতরে ব্রেনটা ফেটে যাবে ভাই, আপনি কি করতেছেন?
কিসের হেলমেট? মি আমার তো বাইকই নাই, হেলমেট কোথা থেকে আসবে?
আরে ভাই আমার কথাটা বলছেন, আপনি হেলমেটটা এখন কেনেন, দাম বাড়লে কিন্তু পরে খুব কষ্ট হয়ে যাবে, দেখবেন যে একটা হেলমেট এক লাখ টাকা বিক্রি করতেছে।
টই টই থামো।
ভাইয়া প্লিজ আপনি হেলমেটটা কেনেন। হ্যাঁ, আর এগুলো কি করছেন এটা ঠিক রাখেন ভাইয়া।
আরে এই আপা, উনি কি পাগলা গারদে ছিলেন?
ভাই ভাই সরি সরি ভাই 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 সরি। জি ভাই ছিল, মাথায় সমস্যা আছে।
আর কোথায়? বরিশাল না পাবনা?
ওই দুই জায়গায় ছিল
আর ভাই, আমার মার বাড়ি খুলনাতে, বাবার বাড়ি বগুড়াতে, আপনি কি বলতেছেন?
ভাই, ছিল ভাই, আমি আবার
হ্যাঁ,
ভাই এরা দেখান, এই পাগল এই পাগলরা যদি আপনি না দেখান দেখবেন আপনি নিজে বিপদে
নিতেছি ভাইয়া।
আপনি এটা একটু ঢেকে
পড়বেন।
জি জি জি,
আর ধার মিয়া, ধার মিয়া, ঢেকে রাখবেন।
রাখেন, আপনি অনেক বড় বিপদে পড়বেন ভাই। আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আমার মোবাইলটা মনে হয় পড়ে গেছে। মোবাইলটা মোবাইলটা শিট শিট, এই গ্লাস প্রোটেক্টরটা লাগাইছিলাম গতকাল একশো টাকা দিয়ে। স্টুপিড একটা লোক, হেল্প করতে চাইলাম, আমার ক্ষতি করে দিয়ে গেল।
তুমি মানুষকে বুদ্ধি দাও না, ফ্রিতে বুদ্ধি দাও। চলো তাতে চলো, চলো চলো, যেখানেই তোমাকে নেওয়া দরকার পাগলা গারদে তুমি চলো, তোমার মাথায় সমস্যা।
কোথায় বাবু? আমার মাথায় কোনো সমস্যা নাই, সমস্যাটা তোমাদের, তোমরা বুঝতে চাইতেছো না। কেন আমাকে চাপটা দিতেছো বাবু? অলরেডি আমি চাপের ভিতরে আছি, তোমরা যদি এরকম চাপ দাও আমার নাম তো আর টই টই থাকবে না, আমার নাম তো টই টই থেকে চাপ চাপ হয়েছে। চাপ, শিট, দেখছো অবস্থা? মানে যেই কথাটা তোমাকে বলতে আসছি, যেটার জন্য তোমাকে ডাকছি, ওইটাই বলতে ভুলে গেছি। বাবু, এই যে মোড়টা আছে না, পাঁচের এটা সেই চাপের দোকান দিছে। কালকে রাতে খেয়ে আমি তো অজ্ঞান হয়ে যেতে লাগছিলাম, এত মজা।
কিসের দোকান?
চাপ দোকানের নামটা কি জানো? চাপ দাও চাপ খাও।
তুমি চাপ দাও, তুমি চাপ খাও, ঠিক আছে? আমি গেলাম।
না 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 না, তুমি হেঁটে উঠতেই পারবা না, তুমি এখানে থাকো। হ্যাঁ, ঝামেলা হয়ে যাবে বুঝছো।
এই
বলি তুমি এটা পড়ো, হ্যাঁ যদি সবকিছু নাও।
আমার খোলা এটা।
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে ফোনটা যদি না ধরেন বাসা চলে যাবো এখন, একদম একদম সোজা বাসা চলে যাবো আমি।
থামো থামো। এই এই হিরো, এই ছেলে, এই হ্যান্ডসাম, এই কই যাও? এই যে, এই সুন্দর ছেলে এদিকে আসো। কই যাও? এই ছেলে এদিকে আসো। কই যাও বেবি? আরে কি হয়েছে তোমার বেবি? এদিকে আসো।
কি অবস্থা ভাই?
আরে যাইতেছো কোথায়? কাছে আসো।
আরে দাঁড়ান তো আপু, আপনি কি বলতেছেন এগুলো? দেখেন, হ্যাঁ এইভাবে তো উত্ত্যক্ত করা ঠিক না।
উত্তপ্ত করতেছে না, তুমি কি হয়েছে, সমস্যা কি বেবি?
না না না, আমার বিয়ে ঠিক হয়ে আছে, প্লিজ। আমার আমার বিয়ে ঠিক আছে আপু, এরকম করবেন না, আমার বিয়ে ঠিক আছে, আমার আমার গার্লফ্রেন্ড কিন্তু অনেক চাপে পড়ে যাবে, প্লিজ এরকম করেন না।
এই বেবি এদিকে আসো। কই যাও বেবি? এই আমার আমার সোনা বাবুটা।
আরে প্লিজ আপনি এগুলো কি করতেছেন ভাই, প্লিজ হেল্প, এরকম করেন না।
আরে আমি ধরো, এই যে আমি তোমার আপন গার্লফ্রেন্ড।
তুমি তুমি আমাকে এরকম চাপে ফেলাইতেছিলে কেন? আমি কি টেনশনে পড়ছি জানো? আমি তো ভাবছি তুমি দূর থেকে এসে দেখো আমি একটা অপরিচিত নারীর সাথে কথা বলতেছি, তুমি তো ডাউট করবা।
মানে কি, তুমি কি আমার হাত পা দেখে আমার কণ্ঠ শুনে বুঝতেছিলে না যেটা আমি?
তুমি এত বড় একটা হেলমেট নিয়ে কি করতেছো?
ও আচ্ছা, জানো কালকে রাতে আমি একটা খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছো? কি কি স্বপ্ন দেখছো?
আল্লাহ, তুমি দেখো নাই?
না
তুমি সত্যি দেখো নাই?
দেখি নাই।
কসম দেখো নাই?
বোন।
এই বোন কেন বলতেছো? কিসের বোন? আমি তোমার গার্লফ্রেন্ড। বলো বাবু বা জান, ওগুলো কিছু বলো।
আচ্ছা
আর তুমি শুনতে না চাইলেও শুনতে হবে তো। আমি এক্সপ্লেন করতেছি। তুমি সেদিন আমাকে একটা নিউজ দেখাইছিলে না, মনে আছে?
হ্যাঁ
ওই যে বড় একটা আওয়াজ হবে, ওই মহাকাশ ছিদ্র হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মস্তিষ্কের ভেতরে রোগ জীবাণু ঢুকে যাবে।
হ্যাঁ, মস্তিষ্ক ফেটে যাবে।
এই জন্য আমার মাথাটাকে সেভ করার জন্য আমি হেলমেট নিয়ে বেরোইছি। প্রোটেকশন তো ইম্পর্টেন্ট, তাই না বেবি? তোমারটা কই?
বাসায়।
বাসায় রাখলে হবে, প্রোটেকশন সাথে নিয়ে আসতে হবে না? কি অবস্থা?
চাপ দিও না তো বাবু, তুমি বুঝতেছো না। তুমি তো বললা আমাকে এটা ফেক নিউজ, এখন আবার তুমি নিজে হেলমেট পরছো, আমি তো চাপে পড়ে যেতেছি পুরো সবকিছু নিয়ে একটা। কি কিছুই বুঝতেছি না তুমি
আচ্ছা ঠিক আছে, তুমি বুঝতেছো না, এই জন্য তোমার জন্য একটা সলিউশন আছে। কি বলতো?
কি বলো?
আমরা দুজন মিলে মহাকাশে চলে যাব।
হ্যাঁ
মানে আমি তো প্ল্যান করেই ফেলছি, একটা হেভি ট্যুর দিয়ে আসবো।
বাবু, এমনি এসব বলে তুমি আমাকে প্রচুর চাপে ফেলাই দিতেছো, তার ভিতর আবার বলতেছো তুমি মহাকাশে যাবো। মহাকাশ কি তোমার আর আমার বাবার? যাবো
এই তোমার ব্যাপার না হলো এটা আমার বাবার, বুঝছো? মানে আমার বাবার প্রচুর টাকা, আমার বাবার টাকা দিয়ে আমি যে কোনো জায়গায় চলে যেতে পারি, মহাকাশে তো যেতে পারবোই। আর যদি বাবা টাকা দিতে রাজি না হয় তাহলে আর একটা ব্যবস্থা কিন্তু আছে।
কি?
ওই যে তোমার দুটো জিনিস
কি কিডনি?
কিডনি বেচে দিব। তোমার কিডনি বেচে একটা ভালো টাকা পয়সাই পাওয়া যাবে, বুঝছো?
বাবু তুমি তুমি মজা করতেছো রাইট?
আরে আমি ডাক্তারের সাথে কথা বলছি, কিডনি একটা হলেই হয়, দুটো কিডনি লাগে না মানুষের। শোনো, তোমার স্বাস্থ্য তো ভালোই আছে, তোমার কিডনির দামও ভালো হবে, দশ লাখ টাকা তো হবেই আমার মনে হয়। তো এটা বেঁচে কিন্তু মহাকাশে চলে যেতে পারি আমরা। সুস্থ সবল আছো?
আরে আমি চাপে পড়ে যেতেছি, তুমি এইসব কথা কেন বলতেছো? আমি এমনি এমনি চাপে আছি, প্লিজ বাবা এরকম করো না, তুমি যাও এখান থেকে।
আচ্ছা শোনো, আরে আমি অসুস্থ নই, তুমি আমার সাথে চলো দেখি তোমার কিডনির ভাগ হতো।
আরে কই যাবো আমি? আরে না, আমি যাবো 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 না, যাবো না, আমি বিয়ে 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 কিন্তু ভেঙে দিব আমি, ঠিক আছে?
আরে হাসপাতালে যে জিজ্ঞাসা করে এসে ভালো করতে হবে।
আমি তো আম্মুকে বলে দিব সবকিছু, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, হাসপাতালে না যাই, আমাদের না একটা ইনভাইটেশন যাওয়ার কথা ছিল,
ওই যে বার্থডে ইনভাইটেশন,
বার্থডে পার্টি, চলো যাই।
এখানে এই এইভাবে গেলে ভাল লাগবে? তুমি এটা হেলমেট পরে যাবো এখানে?
হ্যাঁ তো হেলমেট পরে যাওয়া যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেলমেটটা পরো না বাবু, ওইটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পড়ো। হ্যাঁ
আমি আরে